বঙ্গোপসাগরের লঘুচাপের প্রভাবে রোববার রাত থেকে থেমে থেমে আর সকালে ভারী বৃষ্টিপাতে রাজধানীর বিভিন্ন এলাকায় জলাবদ্ধতা সৃষ্টি হয়। দেখা দেয় তীব্র যানজট, চরম দুর্ভোগে পড়েন কর্মজীবী, শিক্ষার্থী ও খেটে খাওয়া মানুষ। বংশালে বৃষ্টির পানিতে বিদ্যুতায়িত হয়ে এক যুবকের মৃত্যু হয়েছে। চব্বিশে সেপ্টেম্বর আরও একটি লঘুচাপের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। মিথিলা নাজনীনের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
ভারী বৃষ্টিতে রাজধানীর বিভিন্ন এলাকায় জলাবদ্ধতা। নয়াপল্টন এলাকার চিত্র এটি। এ অবস্থায় কর্মক্ষেত্র আর দৈনন্দিন কাজের জন্য বের হন নগরবাসী। কারওয়ান বাজার এলাকায় বিভিন্ন পয়েন্টে জমে থাকা পানির মধ্যে চলে কেনাবেচা।
পানি রাস্তার মধ্যে আড়ুন জানা, রাস্তা ভাঙ্গা, গর্ত, মানুষ পড়া জায়গা।
বৃষ্টি হলে তো কষ্ট হবেই, গাঁথা মাথা কোনো কিছু দেখা যায় না।
ড্রেন পরিষ্কার করে না, ঠিক আছে, ময়লা আবর্জনা সবসময় লাগিয়ে যায়, মানুষ অনেক কষ্ট হয়।
মোটর পানি ঢুকছে, গাড়ি নষ্ট হয়ে গেছে, এই কারণে গাড়ি নাই, এখানে গাড়ি খুঁজতেছি আমি।
আগারগাঁও, মিরপুর ও বিমানবন্দর সহ রাজধানীর বিভিন্ন স্থানে এমন জলাবদ্ধতা, সেই সাথে যানজট। আবহাওয়া অফিস বলছে, সকালের বৃষ্টিপাত হয়েছে লঘুচাপের কারণে। দুদিন পর আরও একটি লঘুচাপ হতে পারে।
আপাতত কোনো সংকেত নাই, তবে লঘুচাপে এটা ঘনীভূত হলে বা বাতাস ঝড়ো ভাব যখন বেড়ে যাবে সেক্ষেত্রে আমরা সিগন্যাল আমরা ইস্যু করব। ঢাকাতে কিন্তু ইতিমধ্যে কিন্তু বৃষ্টিপাত কিন্তু কমে গেছে, আর ওইরকম মানে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা আপাতত আর নেই।
চব্বিশ ঘন্টায় দেশে সর্বোচ্চ একশো ষোলো মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে ফেনীতে। Mithila Naznin, Channel I, Dhaka.